এখন সংবাদ বিস্তারিত। বুধবার সকালে রাজধানী পূর্ব চাম্পামুড়া বাইপাস সড়কে অঞ্জলি ট্রেডার্স নামের গোডাউনে অভিযান চালায় ক্রাইম ব্রাঞ্চ। গোডাউন থেকে বাজেয়াপ্ত হয় নথি ও সিসি ক্যামেরার সিপিইউ। মান্তনু সাহার অপরাধ চক্রের আর্থিক লেনদেনের সূত্র খুঁজছে পুলিশ। এলাকায় চাঞ্চল্য ছড়ায়, তদন্তের স্বার্থে মুখ খুলতে নারাজ আধিকারিকরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
বুধবার সকালে ক্রাইম ব্রাঞ্চের এক বিশেষ দল অভিযান চালায় পূর্ব চাম্পামুড়া লাগোয়া বাইপাস সড়কে অবস্থিত অঞ্জলি ট্রেডার্স নামের এক গোডাউনে। সূত্রের খবর, এই গোডাউনটি কুখ্যাত সমাজ বিরোধী মান্তনু সাহার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। ইতিপূর্বেই মান্তনুকে তার হেরিটেজ পার্ক এলাকার বাসভবন থেকে গ্রেফতার করেছিল ক্রাইম ব্রাঞ্চ। জানা গেছে, বুধবারের অভিযানের নেতৃত্বে ছিলেন রাজ্য ক্রাইম ব্রাঞ্চের এক উচ্চপদস্থ আধিকারিক। গোডাউনটিতে বিপুল পরিমাণ নথি ও আর্থিক লেনদেন সম্পর্কিত দলিল বাজেয়াপ্ত করা হয়েছে। গোডাউনের ভিতরে লাগানো সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের জন্য কম্পিউটারের সিপিইউ জব্দ করা হয়েছে। এই গোডাউনটি জিআরপি পিএস কেস নম্বর 104-এর অন্তর্ভুক্ত বলে পুলিশ সূত্রে নিশ্চিত করা হয়েছে। ক্রাইম ব্রাঞ্চের এক আধিকারিক জানান, এই অভিযান মান্তনু সাহার অপরাধ চক্রের আর্থিক উৎস এবং সহযোগী নেটওয়ার্ক শনাক্ত করার লক্ষ্যে পরিচালিত হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা সংগ্রহ করেছি, যা তদন্তে নতুন দিক উন্মোচন করবে। তবে নতুন কোনো নাম উঠে এসেছে কিনা সে বিষয়ে মন্তব্য করতে রাজি হননি তিনি।
ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার 104, যে জিরানিয়া কাণ্ডে, জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউনে আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন স্বার্থে নিয়ে যাব।
এখন অব্দি কি কিছু সিজ করেছেন?
আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর, এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে।
অভিযানকে ঘিরে এলাকা জুড়ে উত্তেজনা ও কৌতূহল ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানান, বহুদিন ধরেই ওই গোডাউনে সন্দেহজনক আসা যাওয়া লক্ষ্য করা যাচ্ছিল। পুলিশের এই অভিযান ও মান্তনুর গ্রেফতারিকে সাধারণ মানুষ স্বাগত জানিয়েছেন এবং দ্রুত তার অপরাধ চক্রের পূর্ণ উন্মোচনের দাবি তুলেছেন। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.